আপনার ভিডিওতে হাই লেভেলের অডিও এবং ভিডিও থাকা সত্ত্বেও এবং ধাসু এডিটিং থাকা সত্ত্বেও যদি আপনি এঙ্গেজমেন্ট না পান, ভিউজ না পান, that means আপনার scripting ই প্রবলেম আছে ভাই। সো scripting এর নানান রকমের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিওটা মিস না করতে চাইলে না টেনে পুরোটা দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল, scripting সাধারণত দুই প্রকারের হয়, একটা হলো পয়েন্ট টু পয়েন্ট, আরেকটা হচ্ছে আপনার word to word. Point to point হচ্ছে যেই নিশ নিয়ে মানে যে বক্তা তার যদি হচ্ছে যে প্রপার নলেজ থাকে। লাইক আমি ইউটিউব নিয়ে এখন কথা বলতেছি, ইউটিউব নিয়ে আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো এক্সপেরিয়েন্স আছে। পাঁচশো এর উপরে ভিডিও আপলোড করছি আমি এখানে, পঁয়তাল্লিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আমি ইনশাল্লাহ এখানে অ্যাচিভ করে ফেলছি, যেটা আমি মোটো ভাব নিয়ে বলতেছি না।
তাইলে স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এখন আমি যদি ইউটিউব নিয়ে যে এখন কন্টেন্ট বানাচ্ছি, আমি কিন্তু পয়েন্ট টু পয়েন্ট করে রাখছি, আমার ওয়ার্ড বাই ওয়ার্ড লেখার প্রয়োজন নাই। ইনফ্যাক্ট আমি এখন আপনাদেরকে স্ক্রিনে নিয়ে দেখাচ্ছি, দেখেন আমার যে এই পুরা প্লেলিস্টের জন্য দশটা ভিডিও বানানোর পরিকল্পনা, আমি কিন্তু সরি দশটা না, টোটাল তেরোটা ভিডিও এখন পর্যন্ত বানানোর পরিকল্পনা। প্রত্যেকটারই পয়েন্ট টু পয়েন্ট নোট করে রাখছি, কোনো কোথাও কোথাও কিছু কিছু ভিডিও রেফারেন্স দেওয়া দরকার, ভিডিও রেফারেন্স দিয়ে রাখছি, এডিটিং নোটসে কোথায় কি যাবে সেগুলো কিন্তু এখানে লিখে রাখতেছি, রাইট? সো এবং কোনটার ডিসক্রিপশনে কিছু যদি নোট দিতে হয় সেটা এখানে লেখা আছে। সো আমি ওয়ার্ড পয়েন্ট পয়েন্ট ধরে ধরে আমি কিন্তু বলে ফেলতে পারতেছি। আশা রাখতেছি তারপরেও মোটামুটি এঙ্গেজিং হওয়ার কথা আমার ডেলিভারিগুলো। আচ্ছা, সো now এখন আসেন ওয়ার্ড টু ওয়ার্ড কি। ওয়ার্ড টু ওয়ার্ড হচ্ছে এক্স্যাক্টলি আপনি লিখে ফেলাবেন, ওইটা পড়ে পড়েই হয় ট্রান্সপন্ডারের সামনে পড়ে পড়ে আপনি ভয়েস দিবেন, তাহলে হচ্ছে এটা ফেস ক্যাম যাবে, অথবা আপনি হচ্ছে মানে ট্রান্সক্রিপ্টের সামনে বলতে পারেন যদি ফেস ক্যামের জন্য হয়, অথবা যদি বি রোলের জন্য হয় তাহলে আপনি স্ক্রিনে বরাবর করে লেখা থাকলে আপনি ডিরেক্টলি অডিওটা দিয়ে দিলেন as a voice over, right? So দুইভাবে দেওয়া যায়। হাউএভার আমরা এখন কথা বলবো যে এটা তো দুইটা টাইপ আমরা বুঝে গেলাম, বাট যে টাইপই আপনি সিলেক্ট করেন না কেন এটা আপনার কন্টেন্টের উপর ডিপেন্ড করে। কিছু বেসিক পার্টস আছে এবং ওই পার্টসগুলোকে এঙ্গেজ করারও বেসিক কিছু টেকনিক্স আছে, সেগুলো নিয়ে কথা বলবো। সো যদি আমরা লার্জলি scripting টাকে ডিভাইড করি তাহলে এটাকে তিন ভাগে ভাগ করা যায়, ইন্ট্রো, বডি আর আউটরো। ইন্ট্রোর মধ্যে হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রথম সাত সেকেন্ড। একটা ভিডিও সাধারণত তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট ইন্ট্রোর মধ্যে হইতে পারে, বাট প্রথম সাত সেকেন্ডেই মানুষজন জাজ করে ফেলে ইউজুয়ালি যে আপনার পুরো ভিডিও দেখবে কি দেখবে না, কারণ it's very easy to change the video in YouTube, right? খালি ইজিলি জাস্ট নিচের দিকে সোয়াইপ করলে আরেকটা ভিডিও চলে আসে। সো ইজিলি আপনাকে যদি আপনার কন্টেন্ট কোয়ালিটি প্রথম সাত সেকেন্ডে দেখে অতটা এঙ্গেজিং মনে না হয়, ইজিলি কিন্তু এখান থেকে বের হয়ে যাবে মানুষজন। সো আপনাকে প্রথম সাত সেকেন্ডে আপনি কি করতে পারেন মানুষকে হুক হুক করার জন্য কয়েকটা আইডিয়া আমি বলে দিচ্ছি। এক্সেপশনাল, আনইউজুয়াল অর ইম্পসিবল কিছু আপনি স্টেটমেন্ট করতে পারেন। ইনফ্যাক্ট আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন, আমি শুরুতে কিন্তু এমনভাবে হচ্ছে যে ফোকাস করে এনার্জি দিয়ে আপনাদেরকে এমন এমন কথা বলে দিই যেটা হুক করে ফেলে। এটা একটা স্ট্র্যাটেজি, এটা সবাই করে, সব ভিডিও যারা করতেছে রেগুলার, যারা এক্সপিরিয়েন্স সবাই করে। অথবা আপনি একটা কোশ্চেন বলতে পারেন, যে কোশ্চেনের আনসার আপনি ওই ভিডিওতে দিবেন। লাইক দেন হচ্ছে আপনি প্রবলেম বলতে পারেন। আমি কিন্তু প্রবলেম দিয়ে শুরু করছি এই ভিডিওটা। আমি বলছি যে হচ্ছে আপনার ভালো ডিভাইস দিয়ে অডিও ভিডিও আছে, বাট স্টিল এনগেজমেন্ট হচ্ছে না। It's a problem. Then solution দিচ্ছি আমি ভিডিওর মধ্যে। অথবা কিউরিওসিটি এবং প্রমিস করতে পারেন। ওই দোনোটা অলমোস্ট সেমই কোয়েশ্চেনের মতনই। আপনি কোয়েশ্চেন দিয়ে রাখবেন, প্রমিস করবেন যে এটা সলিউশন এই ভিডিওর মধ্যে আছে। আপনি না টেনে পুরোটা দেখলে সলিউশন পাবেন। তো এইটা হচ্ছে কি আপনার ইন্ট্রো পার্টটা। এটা দেখে সাধারণত মানুষজন এরপর বডি পার্টে ঢুকে। অ্যাসিউরেন্স পায়, হ্যাঁ, যে আমি যে টাইটেল যে থাম্বনেইল দেখে ঢুকছি, আমি এই ভিডিওর মধ্যে এটা পাচ্ছি। রাইট? এবার আমি ব বডিটা সাধারণত সবচেয়ে বড় পার্ট হয়। তো এটা ডিপেন্ডিং করে কনটেন্টের উপরে কত বড় পার্ট হবে। সো বডির মধ্যে কিন্তু আপনি আ এগেইন এটার মধ্যে কিন্তু আবার এক্সট্রা, এক্সট্রা পয়েন্ট টয়েন্ট দিয়ে যেতে পারেন। এগেইন ওয়ার্ড টু ওয়ার্ডও দিতে পারেন। যদি আপনার ওই টপিকের উপর প্রপার নলেজ না থাকে, রিসার্চ করে করছেন, তাহলে আমি বলব ওয়ার্ড টু ওয়ার্ডই আপনার জন্য ভালো। যদি আপনি অলরেডি ওইটার উপরে অনেক এক্সপেরিয়েন্সড আছে এবং আপনার ফ্লুয়েন্সি আছে কথা বলার, তাহলে আপনি ওয়ার্ড টু ওয়ার্ডেও বা পয়েন্ট টু পয়েন্টেও যেতে পারেন। তবে পয়েন্ট টু পয়েন্টে অনেক এক্সপেরিয়েন্স লোকজনও মাঝে মধ্যে ভুল করে। মাঝে মধ্যে একই কথা দুই তিন বার চলে আসে। ইনফ্যাক্ট আমারও এটা হয়। সো আপনি যদি ওই মিস্টেক এভয়েড করতে চান তাহলে ওয়ার্ড টু ওয়ার্ডও যেতে পারেন। Your video will be much more engaging. Okay? এখন আমি বলি যে বডি পার্টটা যেহেতু একটু বড়, এখানে আপনি কিভাবে এনগেজমেন্ট ধরে রাখবেন মানুষজনের রিটেনশন যাতে অন্য ভিডিওতে চলে না যায়। এখানে আপনাকে স্টোরি টেলিং ফ্যাক্টরস ইউজ করতে হবে। চ্যাপ্টার বাই চ্যাপ্টার যাইতে হবে। সো আপনি প্রথম এ চ্যাপ্টারে যেটা যেতে পারেন, একটু ব্যাক স্টোরি দিয়ে শুরু করতে পারেন। লাইক আমি আমার এই ভিডিওতেই যদি হচ্ছে যে স্টোরি টেলিং পারপাস ইউজ করি, প্রথম এ আপনাদেরকে একটু ব্যাক স্টোরি দিতে পারি। যে আমার ভিডিও কিন্তু প্রথম দিনই হচ্ছে যে এত ভিউজ পায় নাই, এত সাবস্ক্রাইবার, পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইবার আমি একদিনে পাই নাই। এটা আমার ব্যাক স্টোরি। আমি অনেক স্ট্রাগল করে আসছি। প্রথম এ ফেসলেস ভিডিও দিছি অনেকগুলা। সেখান থেকেও আমার একটা ভিডিও দুই লাখের উপরে ভিউ পাইছে। দেন আস্তে, আস্তে ফেস দেখানো শুরু করছি। ডেলিভারি ফ্লুয়েন্সি আনা শুরু করছি। scripting এর উপর কাজ করা শুরু করছি। থাম্বনেইল যদি দেখেন আমার আ লাস্ট হয়তো একশোটা ভিডিও থাম্বনেইল খুব ভালো হইছে। তার আগেরগুলা খুবই খ্যাত ছিল। সো এটা হলো আমার কি ব্যাক স্টোরি। আপনি তাহলে আমার ব্যাপারে একটা অথরিটিও কিন্তু পেয়ে গেলেন যে না, এ অনেক স্ট্রাগল কইরা আসছে, এবার বিষয়টা উম দেখি ও কি বলে। রাইট? দেন হচ্ছে আপনি ডিটেইলস এ বলবেন এখন। তাহলে যে আমি শুরু থেকে ডিটেইলসই বলতেছি বেসিক্যালি ইন্ট্রো পার্টে কি ছিল, আমার বডি পার্টে আমরা তাহলে ব্যাকড্রপ দিলাম, ব্যাক স্টোরি দিলাম, দেন ডিটেইলসে বললাম এই যে হচ্ছে সলিউশন। এভাবে আপনাকে আগাইতে হবে। আপনি চাইলে খাতা কলম নিয়ে নোট করে রাখতে পারেন আমার প্রত্যেকটা কথা। হুম? দেন হচ্ছে আমরা আ ডিটেইলস এখানে দিব সলিউশনের ব্যাপারে। দেন আমরা চ্যালেঞ্জেস দিয়ে দিব একটা। ধরেন আমার এই ভিডিওতে যদি আমি চ্যালেঞ্জেস দিয়ে দিই যে আপনি আমার মতন করে ইন্ট্রো আর ব্যাক স্টোরি দিয়ে ডিটেইলস দিলেও আপনার ভিডিওতে এখানে এসে মানুষজন কিন্তু মানে চলে যেতে পারে। যদি আপনি এর পরবর্তী দুই টা স্টেপস না জানেন। একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম আপনাকে। এখন আপনি কিন্তু বাকি ভিডিও দেখবেন এমনিও। বুঝছেন? এভাবে মানুষের মধ্যে ইমোশনাল রোলার কোস্টার ক্রিয়েট করতে হবে। একবার হাসি, একবার কান্না।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
তো এরপর আপনি দিবেন প্লট টুইস্ট। হ্যাঁ, যে বাট ম্যায় হুঁ না। আমি আপনাদেরকে দিচ্ছি সলিউশন এবং এই পর্যায়ে আমি আপনাকে হয়তোবা একটা ChatGPT মতো একটা টুলস বা YouTube এর স্ক্রিপ্ট, স্পেসিফিকলি YouTube এর উপরে scripting লেখার জন্য আরো অনেক টুলস আছে। আমরা লাস্ট ভিডিওতে ভিডিও টুলসটাও দেখছি। এরকম একটা টুলস ইন্ট্রোডিউস করায় দিতে পারি। তো আমি দেখাবো আপনাদের ChatGPT দিয়ে কিভাবে ভিডিওর স্ক্রিপ্ট লিখতে হয় সেটা নিয়ে কথা বলতেছি।
অ্যান্ড then হচ্ছে আপনাকে এঙ্গেজ করতে হবে। আপনি সলিউশন দিয়ে দিলেন, এখন এই সলিউশনের উপরে আপনাকে এঙ্গেজ করতে হবে। যেটা নিয়ে আরও ভালো মতন জানতে হলে আপনি হয়তোবা আমাদের একটা কমিউনিটি গ্রুপ আছে, সেখানে আসতে পারেন। সো ইনফ্যাক্ট এটা বলতে বলতে আমি নিজেও <chuckles> আমার কমিউনিটি গ্রুপের কথা বলে দিই। আমাদের কিন্তু WhatsApp একটা কমিউনিটি গ্রুপ আছে, শুধু YouTube উপরেই। আপনি ইউটিউব নিয়ে যত ডিসকাশন ওখানে করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো দেখেন, আমি আপনাদেরকে বুঝাতে বুঝাতেই আমি কিন্তু সেম পয়েন্টগুলা নিজে ইউজ করতেছি, রাইট? দেন হচ্ছে ইমোশনাল আপ অ্যান্ড ডাউন আপনি করবেন রোলার কোস্টারের মতন, এটা করার ট্রাই করবেন। ফাইনালি আপনার বডি পার্ট শেষ ধরে নিচ্ছি। এখন আপনি ঢুকবেন আউটরো পার্টে। হ্যাঁ, আউটরো পার্টটা কিন্তু মানুষজন অনেকেই মিস করে। খালি হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে বলে, ভাই মানুষজন লাইক কমেন্ট শেয়ার শুনতে শুনতে না মানে পইচা গেছে, বুঝছেন? মানুষজন জানে এখন এগুলা। সো যদি আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হয়, এগুলো আসলে বলা দরকার নেই। হাইয়েস্ট হলে আপনি একটা লোয়ার থার্ড দিয়ে দিতে পারেন, that's it. হ্যাঁ, আর এর বেশি দরকার নেই। আর যদি বলেনও তাহলে আমি বলবো এক ভিডিওতে শুধু একটা কল টু অ্যাকশন ইউজ করেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো সবগুলা বললে মানুষ কোনোটাই করে না। আপনি যে কোনো একটার উপর ফোকাস করতে পারেন। ধরেন যেমন ক্যারিমিনাটি করে ইন্ডিয়ান, ও হচ্ছে লাইকের একটা চ্যালেঞ্জ রেখে দেয়। এই ভিডিওতে আমরা এইম করলাম যে আমরা এক লাখ লাইক পাবো, দেখি যদি পূরণ করতে পারেন তাহলে এটার উপর পার্ট টু বানাবো। সো এটা এটা হয় কি, মানুষজন একটা চ্যালেঞ্জ পায়। সো তখন ওই কল টু অ্যাকশনটাই মানুষজন ফোকাস করে, মানুষজন তখন লাইক দেয়। আবার মনে করেন আপনি যদি কমেন্টের জন্য দেখবেন, আমার আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিছি এবং কমেন্ট করতে বলছি। কেন বলছি? কমেন্ট করলে ইউটিউব কিন্তু ওটাকে অ্যাজ এ এঙ্গেজমেন্ট হিসেবে দেখে, ওটাকে আরও বেশি রিচ দেয়, ঠিক আছে? ভালো কমেন্ট হোক খারাপ কমেন্ট হোক, ইউটিউব ওটা বোঝে না। আপনি খারাপ কমেন্ট করলেও এটা অ্যাজ এ এঙ্গেজমেন্ট হিসেবে কাজ করে। সিমিলারলি ডিসলাইক পড়লেও এটা কিন্তু এঙ্গেজমেন্ট হিসেবেই কাজ করে ইউটিউবের জন্য। লাইকও যেরকম কথা, আর ডিসলাইকও সেম কথাই। আচ্ছা, যদিও আমি চাই না আপনারা ডিসলাইকের জন্য কাজ করেন, হেট ছড়ানোর কোনো কাজ করেন না ভাই, ভালো কাজ করেন ইউটিউবে অনেক গ্রোথ পাবেন। <clears throat> আচ্ছা, তো গেল কমেন্টসের ব্যাপার। ইনফ্যাক্ট আপনি শেয়ার করার কথাও ফোকাস করে বলতে পারেন যে এই ভিডিওটা বিশেষ করে যদি কোনো ইনফরমেশন টাইপের ভিডিও হয়, হেলথ রিলেটেড ভিডিও হয়, যেটা হয়তো বয়স্কদের বেশি দরকার, কিন্তু বয়স্করা তো বেশি ইউটিউব দেখে না, তখন আপনি বলতে পারেন যে ভিডিওটা যারা দেখতেছেন আপনার আব্বু আম্মু বা পরিবারের বয়স্কদেরকে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিওটা শেয়ার করেন, তাদের জীবন বাঁচানোর জন্য এটা কাজে লাগতে পারে। হুম, রাইট? এই ধরনের আপনি এভাবে এটা রিজন দিতে হবে কেন এটা করবেন, এটা একটা রিজন। খালি করতে বললে কেউ কখনো কিছু করে না। Always give give them a reason, ঠিক আছে? এছাড়াও আপনি চাইলে শেষ করার সময় নেক্সট ভিডিওতে যদি কোনো প্লেলিস্টের অংশ হয় আপনার ভিডিওটা, তাহলে নেক্সট ভিডিওতে আপনি কী কী দেখবেন, যদি আপনার আগে থেকে জানা থাকে এই টপিকের উপর নেক্সট ভিডিও আসবে, তাহলে সেটা নিয়েও কথা বলতে পারেন। তাহলে মানুষ এগেইন আরেকটু হুক হওয়ার, আরেকটু আপনার সাথে এঙ্গেজিং হওয়ার একটা রিজন পাচ্ছে, রাইট? এই প্রসঙ্গে একটু বলে রাখি, নেক্সট ভিডিওতে কিন্তু আমরা হাই কোয়ালিটির ফেস ক্যাম এবং ভয়েস ওভার নেওয়ার টেকনিক দেখব। সবচেয়ে কম বাজেটের মধ্যে কিভাবে আপনি এগুলো ব্যবস্থা করতে পারেন সেই বিষয় নিয়ে কথা বলবো। কাজেই ওই ভিডিওটাও কিন্তু কেউ মিস করবেন না। আচ্ছা, ফাইনালি এন্ড স্ক্রিন, মানে ভিডিও সাধারণত লাস্ট বিশ সেকেন্ডে দুটো তিনটা এন্ড স্ক্রিন থাকে।
এখানেও মানুষজন একটা অপরচুনিটি মিস করে। দেখেন, এন্ড স্ক্রিনে যদি হচ্ছে র‍্যান্ডমলি না দিয়ে আপনি এরকম বলে দেন যে আমার নেক্সট ভিডিও দেখুন, এই নেক্সট ভিডিও দেখতে ক্লিক করুন এখানে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ক্লিক করুন এইখানে। তাহলে কি হবে? মানুষজন এক্সাক্টলি দেখতে পারবে কোন জায়গায় কি আসতেছে এবং এক একটা থেকে আরেকটা ভিডিওতে মানুষজন লুপের মধ্যে পড়ে থাকে। সো এরই মাধ্যমে আমি আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আর এন্ড স্ক্রিন চলে আসবে, যে সাইডে যা দেওয়া আছে আপনারা দেখে আমাদের নেক্সট ভিডিওগুলোও দেখতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ।